স্ত্রীকে তোমাকেও চারটা জিনিস দিতে হবে। এক নম্বর জিনিস, অতিম হাইদা তইমতা, তুমি যেটা খাবা সেটা স্ত্রীকে খাওয়াবা। তুমি বাহিরে গিয়ে দাওয়াত খেয়ে আসবা, বারবার করে দাওয়াত খেয়ে আসবা, বাড়িতে বাজার করার কথা মনে নেই। কিছু বোম্বাটো বাউন্ডেলে আছে না এরকমের, বাইরে দিয়ে খায়, ওদের ঘরের দিকে কোনো খোঁজ খবর নাই। এই বাউন্ডেলেগুলোর কপালেও কিন্তু মুসিবত আছে, এদের কপালের মধ্যেও মুসিবত আছে। এরকম হওয়া যাবে না। আপনি ওদের সাধারণত সামনে যারা থাকে মহিলাদেরকে বললে এরকম কন কন ভালো করে বেশি করে করেন, তুমি বেকায়দা সমস্যা। কিন্তু এদেরও যে সমস্যা আছে এটা কিন্তু খেয়াল করে না। অতইম হাইদা তইমতা, তুমি যেটা খাবা স্ত্রীকে সেটা খাওয়াবা। অকসাও হাইদা সাইতা, তুমি যেটা পরিধান করবা স্ত্রীকে সেটা পরিধান করাবা। এই হাদিস শুনে আবার অনেকে স্ত্রীরও প্যান্ট শার্ট পরায়, এর মানে কিন্তু এটা না। অকসাও হাইদা সাইতা, তুমি যে মানের কাপড় পরিধান করো সেই মানের কাপড় স্ত্রীকে পরিধান করাবা। তুমি একটা লুঙ্গি পরো 1800 টাকা দামের, আর বাজারে যেয়ে 300 টাকা শাড়ি খুঁজে বেড়ায়, আছে না? এই শয়তানি করা যাবে না। 1800 টাকার লুঙ্গি কিনেছ, 2500 টাকার শাড়ি তুমি কিনবা, তাহলে ঠিক আছে। কথা কও বাজান, ওদের আছেই বা কি বলে, ওদের আছেই বা কি? একটা মাকে জিজ্ঞাসা করবা, মাগো কোথায় যাচ্ছ? কয় বাপের বাড়ি। মাগো কোথায় যাচ্ছ? কয় শ্বশুর বাড়ি। এই মা কি কখনো বলতে পারে যে আমি আমার নিজের বাড়িতে যাচ্ছি? কথা কন। আপনার সঙ্গে দেখা হইল রাস্তায়, কোথায় যাচ্ছ? বাড়ি যাচ্ছি। এখন তুমি কোথায় যাচ্ছ? একটু শ্বশুর বাড়ি বেড়াতে যাচ্ছি 2 দিনের জন্য। আমার মাকে জিজ্ঞাসা করো, মাগো তুমি কোথায় যাচ্ছ? মা বলবে আমি শ্বশুর বাড়িতে যাচ্ছি। আবার জিজ্ঞাসা করো তুমি কোথায় যাচ্ছ? কয় আমি যাচ্ছি আমার বাবার বাড়িতে। এই মা কত বড় অসহায়, নিজের আব্বা আম্মা ভাই বোন আত্মীয় স্বজন মামা মামি চাচা চাচি সব কিছু ছেড়ে দিয়ে তোমার হাত ধরে তোমার ঘরের মধ্যে এসেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? ও তোমার ঘরে আসার পরে তোমার আব্বাকে আব্বা বলে ডাকে, তোমার মাকে মা বলে ডাকে, তোমার ভাইকে ভাই বলে ডাকে, তোমার ভাবিকে ভাবি বলে ডাকে, তোমার বোনকে বোন বলে ডাকে, তোমার দুলাভাইকে দুলাভাই বলে ডাকে। এক কথায় তোমার যত আত্মীয় তোমার যা, আমার আম্মা জানের জন্য সেই আত্মীয় তাই হয়ে গেল। তার মানে সে তোমার হয়ে গেছে। সে যখন তোমার হয়ে গেছে, আর স্ত্রীকে মানুষের সামনে বাহিরের লোকের সামনে কটু কথা বলে, অকথ্য ভাষায় গালাগালি করে, কিছু নেককার স্বামী আছে না এরকম? নেককার শয়তান এগুলা। কষ্ট হচ্ছে বাজান? খবরদার খবরদার, স্ত্রীকে বাহিরের লোকের সামনে অপমান করে এটা কোনো সুপুরুষ হইতে পারে না। এটা আছে একটা কাপুরুষের কাজ হইতে পারে। এটা স্ত্রীর গায়ে হাত তোলা। আরে যে অসহায়, যে এমনিতেই অসহায়, ওরে আবার মারে কোন জায়গায়? এই ছোট্ট একটা বাচ্চা, ওরে যদি আমি থাবা দিতে উঠে দাঁড়াতে পারবে? কথা কয় না, ওকে উঠে দাঁড়াইতে পারবে? এবার আমি যদি ওরে মারি, তো কাকা এসে আমারে বলবেন কি হুজুর আমার কাণ্ড জ্ঞানটা কি, ও করেছে অপরাধ করেছে ঠিক আছে, তা আপনি ওর গায়ে হাত দেন কোন যুক্তিতে? আপনার হাত সহ্য করার যোগ্যতা ওর আছে? কথা এটা হবে না।
আমি যতই বুঝাই কাকা ও ভীষণ বেয়াদবি করেছে, তখন এই বেয়াদবির কথা কেউ নেবে না। এই জন্য বাজান আল্লাহর নবী নসিহত করতেছেন, খবরদার খবরদার। এক নম্বর কাজ অতইমহা ইযা তাইমতা, তুমি যেটা খাও সেটা তাকে খাওয়াবা। অকসাউহা ইযা ইকতাসাইতা, তুমি যেটা পরিধান করো সেটা তাকে পরিধান করাবা। আর তৃতীয় নম্বর, ওয়ালা তাজরিবিল ওয়াজহা ওয়ালা তুকাব্বি, দাসীবাদীর মতো স্ত্রীর গায়ে হাত তুলবে না। আল্লাহর নবী বলেন কখনো স্ত্রীর গায়ে হাত তুলবে না। ওয়ালা তাজরিবিল ওয়াজহা, বিশেষ করে তার চেহারার উপরে মারবে না। ও বাজান, মানুষের সৌন্দর্য প্রকাশ করার একমাত্র সাইনবোর্ড হলো তার চেহারা, মুখ। কথা বলেন ঠিক কি ঠিক না? চেহারাটাই হলো সৌন্দর্যের প্রতীক, ওই চেহারার উপরে আঘাত করবে না। ওয়ালা তুকাব্বি, এবং তাকে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালাগালি করবে না, বাপ মা তুলে গালাগালি করবে না। ওয়ালা তাজরিবিল ওয়াজহা ওয়ালা তুকাব্বি ওয়ালা তাহজুর ইল্লা ফিল বাইত, আর স্ত্রীকে কখনো নিজের ঘর থেকে বের করে দেবে না, নিজের ঘর থেকে বের করে দিবে না, নিজের ঘর থেকে বের করে দিবে না। ঘাড় ধরে ধাক্কাইতে ধাক্কাইতে মেন রোডে উঠে যা, চলে যা। রাগ যখন পড়ে গেছে তখন ছেলে পেলে আছে না, আবার বড় ছেলে, আব্বা তোর মা তো চলে গেছে, তো দুই বাপ বেটা তো না খেয়ে থাকা লাগবে, কি করা যায়? তাহলে আব্বা তাহলে তুমি রান্ধো আর আমি কুটি। এবার দুই বাপ বেটা এক অক্ত দুই অক্ত কুটিয়ে এরপরে দেখছে যে যদি চাচা চাচি, আপনার চাচা যদি বেঁচে থাকে, যায় চাচার কাছে, কাকু সমস্যা তো হয়ে গেছে, কি করা যায়, তোমার বৌমা তো চলে গেছে। এখন কাকুও দুই তিনটা গালাগালি দিয়ে এবারে কাকু যায় এ জায়গায় আনতে। বাদান এই সমস্ত নষ্ট আর এই সমস্ত খারাপ মানসিকতা কি জন্য আসবে? 26 বছর সংসার করার পরে একটু সমস্যা হয়েছে, এক জায়গাতে একদম পুরো নাম কেটে দিছে। মাদ্রাসায় ছাত্ররা, স্কুলে ছাত্ররা যেন বেয়াদবি করলে নাম কেটে দেয় না, ওরকম স্বামী স্ত্রীর নাম কেটে দিছে। নাম কেটে দেওয়ার অর্থ কি বুঝেছেন? তালাক দিয়ে দিছে পুরো। তালাক দিয়ে এবার মাদ্রাসায় যেয়ে কাঁদতেছে, হুজুর রাগের চোটে বলে ফেলেছেন, করবোটা কি? তো কি বলতে হবে? তো জুতো নিয়েও সোফার উপরে মারলে হবে না, সোফা নিয়ে জুতোর পরে মারতে হবে। কথা কয় না। খবরদার খবরদার, কশিনকালেও কোনোদিন এই কাজটা করবেন না। আমি একদম লাস্টের দিকে, মানে আরো কথা বলতে মনে চাচ্ছে কিন্তু বলার মতন পরিবেশ হচ্ছে না, মানে ভালো লাগতেছে না আপনাদের, কি আমার ভালো লাগতেছে কিন্তু সময়টা ভালো লাগতেছে না, এই জন্য আর কিছু বলতেছি না। একটা কথা বলি, খেয়াল করেন। হযরত লোকমান হাকিম, লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, পবিত্র কোরআনের 25 নম্বর পারা একটা সূরা আছে, সূরাতুল লোকমান। এই সূরায় লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনার একটা চাকর ছিল, উনার শশার ক্ষেত ছিল। ওই ভুল হয়ে গেছে। এই লোকমান আলাইহিস সালাম নিজে একজনের চাকর ছিলেন, ভালো করে খেয়াল করেন। তার নিজে একজনের চাকর থাকলে ওই মালিকের শশা বাগান ছিল, শশার ক্ষেত। এখন ওই লোকমান উনিকে ওই মানে ওনার মালিক স্ত্রীকে নিয়ে শশার খেতে গেছে ঘুরতে। ঘুরতে গিয়ে বলতে, লোকমান এ ভালো দেখে একটা শশা তুলে নিয়ে আসো তো খাই।
লোকমান ওই শশা এনে ফালি ফালি করে কেটে ফিরিসে করে মালিকের সামনে দিছে, আর মালিক ওইখান থেকে তুলে দুই টুকরা লোকমানকেও দিছে। লোকমানকে দেওয়ার পরে লোকমান খাচ্ছে ওই শশা, এমনভাবে খাচ্ছে মনে হচ্ছে যেন এত সুস্বাদু যে এই সুস্বাদু কোনোদিন এই ছেলেটা খায় নাই। বাজান, একটা জিনিস আমি খাচ্ছি, আপনি খাচ্ছেন, এটা দেখলে বোঝা যায় না যে ওতে মজা পাচ্ছে না কষ্ট হচ্ছে খাইতে। মুখ যদি ব্যাংসায় যায় তাহলে বুঝতে হবে যে খুব মজা। কথা কয় না। লোকমান শশা খাইতেছে, অত্যন্ত মজা করে শশা খাইতেছে। স্বামী এবং স্ত্রী দুইজন দুই টুকরা মুখে দিছে। দুই টুকরা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে চেহারার জিওগ্রাফি পরিবর্তন হয়ে গেছে। খাওয়া যায় এত তিতা, শশার মধ্যে দুই এক পিস দুই একটা শশা তিতা হয় না, এত তিতা খাওয়া যায় কিভাবে? আর তুই দেখে আনবি না? লোকমান বলতেছে যে আমি কোনোদিন কোনো শশা এখান থেকে খাই নাই। এক নম্বর আদর্শ খেয়াল করেন, আমি কোনোদিন একটা শশা এই বাগান থেকে আমি ভক্ষণ করি নাই, যার কারণে আমি জানি না কোন শশা মিষ্টি আর কোন শশা তিতা। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি এই ঘটনাটা লিখে বলতেছেন, এই ঘটনাটা আমি স্বামী স্ত্রীর জন্য লিখেছি। ও বাজান, সামান্য একটু অপরাধের কারণে গরু রাখা পাইছনি তুমি তার পিঠের উপরে সই করে দাও, গরু রাখা পাইছনি দিয়ে তাকে তুমি পিটাও, অথচ তুমি লক্ষ্য করো এর থেকে অনেক ভালো কাজ সে তোমার সংসারে এসে করেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? খালি অপরাধই করে, কোনো ভালো কাজ করিনি কোনোদিন। তাহলে ভালো কাজগুলোর কথা মনে করে ওই লোকমানকে জিজ্ঞাসা করতেছে মালিক যে তিতা শশা দিছি তোরে, তুই খাচ্ছিস মজা করে, তা তুই বলবি না যে শশা তিতা? তখন ওই লোকমান বলতেছে, এই হাতে কত মিষ্টি শশা জীবনে খেয়েছি, হঠাৎ করে একটু শশা তিতা হয়েছে আর সাথে সাথে অভিযোগ করব, এটা হয় না, এই জন্য আমি কিছু বলি নাই। ও স্বামী স্ত্রী, হযরত থানভী বলতেছেন, এই কথাটা আমি স্বামী স্ত্রীকে বুঝাইতে চাই, যখন তোমার রাগ হয় তখন তুমি একটু চিন্তা করো যে এর থেকে অনেক ভালো কাজে সংসারে এসে করেছে, অতএব দুই একটা ছাড় দাও। আর স্ত্রী তুমিও চিন্তা করো, স্বামী একটু রাগ করেছে, তলফি তলফা গুটাই নিয়ে ছেলে রাত ধরে কয় চল থাকবো না এ বাড়ি, ওর বাপের কয়টা মাথা আছে আমার ঠেয়ায়। আর এই কথা যখন তুমি বলো তখন কোনো স্বামীর মাথা ঠিক থাকে না, এমনিতেই রাগ হয়ে যায়। কথা বলেন ঠিক না? এই জন্য তুমি একটু চিন্তা করো যে স্বামী তো আমাকে কত ভালোবাসে, যতটুকু রাগ করেছে এর থেকে আরও অনেক গুণ বেশি আমাকে ভালোবাসে, অতএব রাগটা ঠিক হয়ে যাক, এরপরে আমি বলবো। যখন স্বামী রেগে যাবে তুমি ঠান্ডা থাকবা, আর স্ত্রী যখন বেশি কথা বলবে তখন আপনি ঠান্ডা থাকবেন। এই দুই দিক দিয়ে যদি ঠিক থাকেন তাহলে নিউট্রালিটি থাকবে, আর দুইটা যদি একসাথে গরম হয় তাহলে ট্রান্সফরমার বাস্ট হয়ে যাবে, 39,000 ভোল্টেজ হয়ে যাবে। কথা কন। ও মা, পানির নিজস্ব কোনো আকার নাই, এই জন্য তোমার মধ্যে কোনো আকার থাকা যাবে না, স্বামীর আকারে তুমি আকার ধারণ করবা। আর 3 নম্বর সর্বশেষ এবং সর্বচূড়ান্ত কথা, আল্লাহর নবী বলতেছেন, কয় যে স্বামীর মধ্যে আরেকটা, আরে পানির মধ্যে আরেকটা গুণ আছে, সেই গুণটা হলো পানির নিজস্ব কোনো রং নাই, পাত্রের রং পানির রং ধারণ করে। দেখেন এই গিলাসটা হলো লাল রঙের, তা মনে হচ্ছে না যে এর মধ্যে পানিও লাল রঙের? আসলে কি পানি লাল রঙের? কথা কয় না। পানির নিজস্ব কোনো রং নাই। ও মা, তোমার মধ্যেও কোনো রং থাকতে পারবে না, স্বামীর রঙে তুমি রঙিন হবা। তাহলেই একটা আদর্শ স্বামী স্ত্রী, একটা আদর্শ ফ্যামিলি গঠন করা সম্ভব, সুখ শান্তিপূর্ণ ফ্যামিলি গঠন করা সম্ভব। আর ওই যে চারটা নসিহাতের চতুর্থ নম্বর, ওয়া আহসানাত ফারজাহা, খাস পর্দায় থাকবা, খাস পর্দায় থাকবা। স্বামীরা স্ত্রীকে খাস পর্দায় রাখবেন আর স্ত্রীরা খাস পর্দায় থাকবেন। এই চারটা কাজ যদি তুমি করতে পারো, মুখস্থ করেন। 1 নম্বর, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, 5 ওয়াক্ত নামাজ, ওয়া সামাত শাহরাহা, রমজানের এক মাস রোজা, ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করা, স্বামীর কথা মতো চলা, ওয়া আহসানাত ফারজাহা, 4 নম্বর হলো খাস পর্দায় থাকা। এই চারটা কাজ যদি তুমি করতে পারো মাগো, আল্লাহর নবী বলেন ফালতাদখুলিল জান্নাতা মিন আইয়্যি আবওয়াবিন শাআত। আল্লাহ পাক, আল্লাহর নবী বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের 8টা দরজা তোমার জন্য উন্মুক্ত করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই 6টা কথার উপরে, আমার মা আম্মাজানদেরও আমাদের সবাইকে এই 6টা কথার উপরে আমল করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।